দণ্ডবত Rajbongshi chumki's kitchen তোমরাগুলাক সগাকে স্বাগত। আবারও চলে আসলাম নয়া একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি তোমরাগুলার নগদ শেয়ার করিম kalojira chatni আর ধনিয়া পাতার চাটনি, একদম হেলদিভাবে, কোনো রকম তেল কিংবা অন্যান্য মশলা দেওয়া বাদে শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে মুই তোমরা নগদ শেয়ার করিম এই হেলদি একটা রেসিপি। যদিও রেসিপিগুলো খুবই সহজ আর সিম্পল, কিন্তু খুবই উপকারী রেসিপিগুলো। এই শীতকালে গরম ভাতের সঙ্গে যদি এমন চাটনি হয়ে থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুই না লাগে, তো ভীষণ ভীষণ উপকারী। তো অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ না করিয়া সম্পূর্ণ ভিডিওটা দেখিবে। তো চটপট দেখি নাও। তো এটি মুই উখান আগে কড়াই বসে দিছং, কড়াইত কোনো কিছুই দেওয়া না হয়। কড়াইটা হালকা গরম হইতে মুই এটি দিয়ে দিলাম গোলমরিচ। গোলমরিচ মুই এটি পাঁচ ছয়টার মতো নিছুং, তোমরা চাইলে কিন্তু গোলমরিচের পরিমাণ আর বেশি নিবার পান বাড়ির সদস্য হিসাবে। যেহেতু আমার বাড়ির সদস্য কম তাই আমি কম নিলাম। আর এটি দিলাম কালো জিরা। কালো জিরা দিয়া খুব ভালো মতন করিয়া লো আছে, একদম লো আছে কিন্তু মুই কালো জিরাটা ভাজিয়া নিম, যেহেতু কালো জিরাটা নক্তে ভাজা হয়। তো কালো জিরাটা ভাজা হয়েছে এলা। তো কালো জিরা আর গোলমরিচ মুই বাটিয়া নিম এলা, ভাজিয়া নামিয়া নিছুং খোলাত, খালি খোলাতে। প্রথমে শুকনো অবস্থায় মুই কালো জিরা আর গোলমরিচক শুকনো অবস্থায় বাটিয়া নিম, কারণ শুকনো অবস্থায় অল্পখানা মিহি করিয়া বাটিয়া নিলাম। আর এই চাটনিটা অনেক অনেক উপকারী, সর্দি কাশি এবং কি শরীর ব্যথাও কমিতে সাহায্য করে। আর শুকনো অবস্থায় বাটিয়ে নেওয়ার পর এটি আমি অল্পখানা লবণ অ্যাড করে দিই। অল্পখানা লবণ অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী। দিয়ে দিবা হচ্ছে এটি অল্পখানা জল, যেহেতু মুই অল্প ভিজা ভিজা মতো করিম চাটনি করিম তাই অল্প জল অ্যাড করে দিলাম। তো জলটা অ্যাড করে দেওয়ার পর আবারও এমন করিয়া বাটিয়ে নিলুম। দেখিতে পাবা আছেন শীতলের মতো কিন্তু হয়ে গেছে, এমন মিহি করে বাটিয়ে নেছো। তো যেহেতু একটু শক্ত হয়ে গেছে, তো শিলনোড়ার যে লাগিয়ে আসলো কতগুলা কালো জিরা বাটনা, তো ওগুলো মুই অল্প জল দিয়ে আরোখানা বাটিয়ে নিলাম। বাটিয়ে নেওয়ার পর মুই এলা আরও এগুলো একসঙ্গে মিশিয়ে নিম। কালো জিরার চাটনিটা খুব ভালো মতন একসঙ্গে মিশিয়ে নিলাম, দেখিতে পাওয়া যাচ্ছে। তো মুই এলা সাইডে রাখি দিবা নাকছুম। এলা এটি নিছুং ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো মুই ভালো মতন ধুইয়া নিছুং, আইলে দেশি ধনিয়া পাতা। আর এটি দিয়ে দিলাম মুই দুইটা কাঁচা লঙ্কা, তবে তোমরা ঝালের পরিমাণ আরও বেশিও দিবার পান। তো মুই শিলনোড়া ধনিয়া পাতাগুলাকেও বাটিয়ে নিম। তো দেখির পাবা আছে দুইটা এটি কাঁচা লঙ্কা দিছ, একসাথে মুই বাটিয়ে নিম। আর ধনিয়া পাতাগুলা হালকা মিহি করিয়া প্রথমে বাটিয়ে নিম। প্রথম অবস্থায় কিন্তু লবণ দিম না, কারণ জেলা আমরা ধনিয়া পাতাগুলো বাটি শুরু করি সেটা কিন্তু অনেকগুলো দেখা যায়, আর বাটনার পর কিন্তু অনেকটাই কম হয়ে আসে, আটে আসে। তাই কিন্তু প্রথম অবস্থায় মুই এটি লবণ দিলুম না, এলা মুই লবণ দিয়ে দিম। বাটা হয়ে গেছে, এলা মুই লবণ দিম। লবণ দেওয়ার পর আরখানা মিহি করে বাটিয়ে নিম। তো মোর ধনিয়াটাও বাটা হয়ে গেছে, ধনিয়ার পাতাগুলো। তো এলা একটা বাটিত মুই নামিয়ে নিবা নাকছো, নামিয়ে তোমরাগুলাক দেখে দিবা নাকছো।
তো মোর একদমই তৈরি ধনিয়া পাতার চাটনি আর kalojira chatni। তো তেল মশলা দেওয়া ছাড়াই কিন্তু খুব সহজে কম উপকরণে বানিয়ে নিলুম। যদিও রেসিপিটা খুবই সহজ আর সিম্পল, কিন্তু খুবই হেলদি এবং স্বাস্থ্যকর। আশা করং রেসিপিটা দেখিয়ে তোমরা লাগ ভাল লাগিছে। আর যদি ভাল লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর মোর চ্যানেল নয়া হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্যে। তো আসিম পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমরাগুলো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।